নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ষাটতম অধ্যায়ে জন্মেনজয়ের সভায় ব্যাসের আগমন পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, যিনি যমুনা দ্বীপে শক্তিপুত্র পরাশরের ঔরসে অবিবাহিতা সত্যবতীর গর্ভে জন্মগ্রহণ করেন, তিনি জন্মের সাথে সাথেই যোগক্রিয়া দ্বারা নিজের দেহ পুষ্টি এবং নিখিল বেদ, বেদাঙ্গ এবং ইতিহাস অধ্যয়ন করেন। তপ অনুষ্ঠান, বেদ অধ্যয়ন, ব্রত, উপবাস, সন্তান এবং যজ্ঞ দ্বারা যাকে কেউ অতিক্রম করতে পারেনি, যিনি বেদকে চারটি ভাগে বিভক্ত করেন, যিনি শান্তনু রাজার বংশ রক্ষার্থে তারই ঔরসে পাণ্ডু, ধৃতরাষ্ট্র এবং বিদুরকে জন্ম দেন। পাণ্ডবদের পিতামহ সেই ত্রিলোকি বিস্তৃত মহাকবি মহর্ষি বেদব্যাস শিষ্যগণের সামনে পরীক্ষিত পুত্র রাজা জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞ দর্শনের জন্য সভামণ্ডপে প্রবেশ করে রাজগণ এবং সদস্যগণে পরিবৃত সুখাসীন রাজা জন্মেঞ্জয়ের সঙ্গে সাক্ষাৎ করলেন। রাজা জন্মেঞ্জয় ঋষিকে আসতে দেখে সদস্যগণের সঙ্গে সসম্মানে দাঁড়িয়ে উপবেশনের জন্য সুবর্ণময় আসন প্রদান করলেন। মহর্ষি আসনে উপনীত হলে রাজা জন্মেঞ্জয় বিধিপূর্বক তার সৎকার করে পিতামহ ব্যাসদেবকে পাদ্য, অর্ঘ্য, আচমনীয় মধুপর্ক দিলেন। মহর্ষি তার দ্বারা পূজা গ্রহণ করে অত্যন্ত সন্তুষ্ট হলেন। রাজা জন্মেঞ্জয় এমন ভক্তি সহকারে পূজা বিধি সমাপ্ত করে তারই সামনে উপবেশন করে তার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন এবং মহর্ষিও রাজার কুশল জিজ্ঞাসা করলেন। তারপরে ভগবান বেদব্যাস সভায় ব্যক্তিদের দ্বারা পূজিত হয়ে তাদেরকে প্রতি পূজা করলেন। পরিশেষে রাজা জন্মেঞ্জয় হাত জোড় করে নিবেদন করলেন, হে ভগবান, কুরু এবং পাণ্ডব এই উভয় পক্ষের যাবতীয় বৃত্তান্ত আপনি স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন। অতএব জিজ্ঞাসা করি, এদের পরস্পর ভেদ এবং তার দ্বারা সর্বভূত ভয়ঙ্কর ঘোরতর সংগ্রাম ঘটনার কারণ কি? এই সমস্ত বৃত্তান্ত আদ্যপ্রান্ত কীর্তন করে আমাদের একান্ত কৌতূহলী চিত্তকে পরিতৃপ্ত করুন। বেদব্যাস রাজার প্রার্থনা বাক্য শুনে সন্তুষ্ট হয়ে সামনে উপবিষ্ট নিজ শিষ্য বৈশম্পায়নকে আদেশ করলেন, বৎস বৈশম্পায়ন, তুমি আমার কাছে কুরু এবং পাণ্ডবদের ভ্রাতৃবিচ্ছেদ প্রভৃতি যাবতীয় বৃত্তান্ত শুনেছ, এখনই তা কীর্তন করো। বিপ্রশ্রেষ্ঠ বৈশম্পায়ন গুরুদেবের আদেশ অনুযায়ী রাজা, সদস্য এবং অন্যান্য ভূপতিগণের সামনে কুরু পাণ্ডবদের গৃহবিচ্ছেদের ঘটনা অতি প্রাচীন মহাভারতীয় ইতিহাস বলতে আরম্ভ করলেন। আজ মহাভারতের আদি পর্বের ষাটতম অধ্যায়ে রাজা জন্মেনজয়ের সভায় ব্যাসের আগমন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।